মদ ইসলামী ধর্ম ব্যবসা করে আর আমরা নির্বাচন আসলে শুনি নৌকার মালিক এই পর্যন্ত শেষ দানের শেষে বিসমিল্লা ধর্ম ব্যবসা জামাত করে না সবাই মিল্লা করে জামাত ইসলামী সারা বছর ইসলামের কথা বলে সারা জীবন ইসলামের কথা বলে আর আপনারাই শুধু নির্বাচনের কথা আসলে ইসলামের কথা তোলেন প্রকৃত ধর্ম ব্যবসায়ী কারা এদেশের মানুষটা ভালো করে কথা কইলি তো রাজনীতি বিসমিল্লাহির রহমানির রহিম কোন আল্লাহ আল্লাহ নির্দেশ নামাজের মতো রোজার মতো নির্দেশ তোমরা দর্শকদের অনুসারী হও গাজাখরদের নেশাকারীদের সন্ত্রাসীদের সাদাবাজদের দখলদারদের মা সাদিকিন তোমরা অনুসারী হও সত্যবাদীদের কার নির্দেশ আল্লাহ আমার ওরা আবদুষেন ভাইয়ের সবকিছু ইস্তম্ মাসুদ গুনাগড়ের আরে ভাই কাল নিদ্যে জোরে বল বিপদ থেকে মুক্তি চান জরা লাগবে রাজনীতি মুক্তি দেবেন আল্লাহর বিধান ও আল্লাহর বিধানে রাজনীতি যতক্ষণ চলে অতক্ষণ ওটা রাজনীতি না হলে ওটা ছাতা নাথা হাবি যাবি নীতি আমার ভাইয়েরা হাসের মধ্যে একটা নাম আসে ওটার নাম কি কি হাঁস সবচেয়ে ছোট হাঁস যেটা ওইটার নাম রাজা হাঁস সবচেয়ে ছোট মেস্তুরি যেটা ওইটার নাম রাজমেস্তুরি সবচেয়ে ছোট রাস্তার নাম রাজপথ সবচেয়ে ছোট ঘরের নাম রাজপ্রাসাদ আরে কপাল পরা বদ্ধ শিব কেন বোঝো হাসের মধ্যে বড়টা যদি রাজা হাস হয়

আমাদেরকে রাজনীতি করতে নিষেধ করেন আমাদেরকে রাজনীতি করতে নিষেধ করেন রাজহাসকে পৃথিবী থেকে বিদায় দেন রাজmestri কে বলে দেন তোমাদের আর রাজmestri করে চলবে না রাজপদ বাদ দেন ওলিগলিতে হাঁটেন রাজপ্রাসাদ কন্ট্রোল করবে আগামী দিনে ইসলামের রাজনীতি ঠিক ইসলামের রাজনীতি ছাত্রverein মসজিদে ইমামতি করবে গণভবন একটা কথা মাঝে মধ্যে বলি ইসলামের নীতিতে মসজিদ চলে বলে মসজিদে গেলে শান্তি না অশান্তি ও ভাই মসজিদে গেলে শান্তি না অশান্তি ওটা কিসের আলোকে চলে ওই আল্লাহর বিধানের আলোকে যদি এই সমাজটাও চলে তাহলে ওখানে শান্তি না অশান্তি শান্তি না অশান্তি আমাদের কপাল পুড়েছে তখন যখন আমরা বলেছি শান্তি চান কি চান না সবাই বলে শান্তি চাই এরপর যখন বলে ইসলাম চান কি চান না মসজিদে কিন্তু বাইরে না রসুলের করিম সাল্লাম ওই কাফিস জামান আর বলতো না কি বলতো আগে আন্দাজে বলে দিলেন বলতো কি বলতো বলেন বলতো মোহাম্মদ তুমি মসজিদের এমামতি লাগবে নেও বলছে না বলে নাই ও ভাইয়া বলছে না বলে নাই সমাজের সবচেয়ে সুন্দরী লাগবে বুঝছি তো তোমার একটু চাই আচ্ছা ঠিক আছে লও কয়টা লাগবে লোক বলছে না বলে নাই গাড়ি বাড়ি লাগবে কি লাগবে বুঝছি একটু গরিব টরিব আছো একটু টাকা পয়সার বুদ্ধি একটু আমাদের কেউ এখন কেউ কেউ বলে ঘটনা কি জামাত ইসলামে একটু লাফায় লাফায় ভাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে একই কথা বলা হয়েছে এবং সেটা কি মুসলিমরা বলেছে না কাফিররা বলেছে মুসলিমরা বলেছে না মুশ্রিকরা বলেছে কাফিররা বলেছে না আবু জিহেল আবুল হাবেরা বলেছে কুরআন নাযিল হয়ে গেল বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াদ্দাওলাউতু দিহিনু ফায়ু দিহিনুন ফালা তুকজ্জিবুন এরা অবশ্যই মিথ্যাবাদী ফালা তুতিআল মুকজ্জিবিন ওয়াল কাফিরিন আল মুনাফিকিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওরা আপনার কাছে প্রস্তাব নিয়ে আসছে শুধু মসজিদে থাকো কোনো অসুবিধা হবে না শুধু গাড়ি-বাড়ি সম্পত্তি এ থাকো কোনো অসুবিধা হবে না শুধু রাষ্ট্র রাষ্ট্রপরিচালনায় তুমি মাথা ঘামাইতে লড়াইটা কি মসজিদ চালানো নিয়ে না রাষ্ট্র চালানো নিয়ে যুদ্ধটা কি মসজিদ চালানো নিয়ে না রাষ্ট্র চালানো নিয়ে আরে ভালো করে বোঝা যায় না না যায় না আজকে যুদ্ধ হবে মসজিদ চালানো না রাষ্ট্র চালানো নিয়ে আর আমরা কি শুধু মসজিদ চালাবে নাকি রাষ্ট্র চালাবে এটা কি হুজুরদের সুন্নাতের রাসূল সাল্লাল্লাহু আলাইহি রসুল করিম সাল্লা সাল্লামে টুপির সুন্নত মানবেন লম্বা জামার সুন্নত মানবেন দাড়ির সুন্নত মানবেন খাওয়ার আগে পরে মিষ্টির সুন্নত মানবেন দুপুরে খাওয়ার পরে কাইলুলার সুন্নত একটু মানবেন কিন্তু যে রসুল সাল্লাহ সাল্লাম ইসলাম দিয়ে মসজিদে নববীর মামতি করেছেন আবার মসজিদে নববীর রাষ্ট্র রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন এই সুন্নত আপনি নামেনে কাল কেমতির দিন সুপারিশ পাবেন কে কে হাত জাগা জাগান তাহলে শফিকুল ইসলাম মাসুদ রাজনীতি কথা বলবে না তাহলে শফিকুল ইসলাম মাসুদ মসজিদ পরিচালনার বাইরে রাষ্ট্র পরিচালনার কোন ওয়াজ এখানে আর করবে না ভবিষ্যতেও বলবো না আর যদি না বলে রসুল করিম সাল্লাম বলেছেন সত্য কথাটা বলতে পারে না ও হচ্ছে বোবা শয়তান আমরা বোবা শয়তান হব না বোবা শয়তান থাকবো না বোবা শয়তান কাউকে হতে দেব না ভবিষ্যতে যদি কেউ এই সময়ের অবমূল্যায়ন করেন ভবিষ্যতে যদি আল্লাহর কসম এই সময়কে কেউ বুঝতে ভুল করেন ভবিষ্যতে যদি কেউ এই সময়কে আবার মতো কেউ ব্যবহার করেন মনে রাখতে হবে আপনার আমার কপালে হয়তো পঁয়তাল্লিশ মিনিট না পঁয়তাল্লিশ সেকেন্ডও আপনার কপালে জুটবে না আপনি হেলিকপ্টারে ওঠার সময় পাবেন না কারণ এটা কার কসম না এটা তো জাতিসংঘ মহাসচিবের কথা বলছি আচ্ছা যদি জাতিসংঘ মহাসচিবের কথা না বলি যদি এটা কোনো প্রধানমন্ত্রী এটা যদি কোনো রাষ্ট্রপতি কোনো দলের মন্ত্রী এমপি অথবা দলের কোনো আমির

আবার মজার ব্যাপার হচ্ছে আমরা কোরআনের কথা বললে বলে যে নামাজের কথা বলেন অসুবিধা নাই হাদিসের কথা বলেন অসুবিধা নাই রোজার কথা বলেন অসুবিধা নাই হজের কথা বলেন অসুবিধা নাই মাসুদ ভাই আপনারা তাহাজ্জুদের কথা বলেন অসুবিধা নাই শুধুমাত্র রাজনীতির কথাটাই বললেন না আচ্ছা আপনাদের কাছে জিজ্ঞেস করি গোটা মানব জাতিকে আল্লাহ বলেন সময়ের কসম খবর রাখো সাবধান থাকো এই সাবধান কি আল্লাহ তালা শুধু হুজুরদের জন্য বলেছে শুধু আলেমদের জন্য বলেছে শুধু রাজনীতিবিদদের জন্য বলেছেন ইন্নাল ইনসান আলাফি খসর সমস্ত মানুষ সতীর মধ্যে নিমজ্জিত বাঁচবে কে ইল্লাল্লাদীনা আহ মানুহ আল্লাহ তালে এটা বলেন নাই তুমি কোন দলের লোক তুমি বেঁচে যাবা ইল্লাল্লাদীন না শুধুমাত্র তারা এই শুধুমাত্র লোকগুলোকে আর প্রথম বৈশিষ্ট্যটা কি সে কার প্রতি ইমান ডাকবে না সে তো মানুষের তৈরি করা মতবাদের প্রতি ইমান ডাকবে বা যে দলের যে মতের যে পথের যে আদর্শের যে রাজনৈতিক অনুসারী আপনি থাকেন কোন অসুবিধা নাই বাংলাদেশ জামাত ইসলামী হিসাবে আমাকে আপনি যে শাস্তি দান মাথা বেত নেব আল্লাহ বিনয়ের সাথে অনুরোধ করি কোরআনের কথাটা তো মাথে নেবেন মানবেন মানবেন না সেটা তো আপনার সিদ্ধান্ত কিন্তু কোরআনের কথাটা তো বুঝতে দেবেন বলতে তো দিবেন বুঝার তো চেষ্টা করবেন এই কোরআন শফিকুল ইসলাম মাসুদের তার বাপের সম্পদ নয় আপনার ইমান আপনি কি দিয়ে ঘোষণা করেছিলেন কি ঘোষণা দিয়েছেন কয়েমায় তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায় যারা ধর্ম ব্যবসায়ী তার ধার্মিক নয়